Google Pay use করেন তাহলে আপনার জন্য একটা খারাপ খবর, খারাপ বলবো না, একটা সতর্ক হওয়ার খবর। সেটা হচ্ছে গিয়ে Google Pay দিয়ে এখন পেমেন্ট করলে যেই টাকা আপনারা পেমেন্ট করছেন তার থেকে একটু বেশি টাকা কিন্তু কেটে নেওয়া হবে একটা চার্জ হিসাবে। তো কোন কোন ক্ষেত্রে এই এক্সট্রা টাকা কাটা হবে আর কোন কোন ক্ষেত্রে এই এক্সট্রা টাকা কাটা হবে না, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে অল্প স্বল্প কিছু ইনফরমেশন তোমাদের দেওয়ার জন্য। তো আজকের যে বিষয় সেই বিষয়টা হচ্ছে গিয়ে Google Pay. এবার Google Pay দিয়ে পেমেন্ট করলেই কাটবে বাড়তি চার্জ, নতুন নিয়ম লাগু সংস্থার। তো এখনকার সময় যেটা আমরা দেখেছি যে আমরা কিন্তু খুব সহজেই ইউপিআই পেমেন্ট সব জায়গায় করে থাকি। সে গলির মোড়ে ফুচকা খেতে যাই বা বাজারে যাই বা বড় বড় কোনো শপিং মলে গিয়ে কেনাকাটা করার সময় আমরা কিন্তু ক্যাশ ক্যারি করি না, আমরা খুব সহজেই এই ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করে দিই, যেটা অনলাইন পেমেন্ট বলা চলে অনেকটা। তো সেক্ষেত্রে কী হয়, আমাদের খুচরোর কোনো চিন্তা থাকে না বা আমার কাছে এত টাকা আছে কি আছে না সেটা আমাকে দেখতে হয় না। আমার ব্যাংকের সঙ্গে Google Pay বা এরকম কোনো ইউপিআই লিঙ্ক থাকে, সেইখান দিয়ে আমরা পেমেন্ট করে দিই। আর সেটা এখন মানে Google Pay যে বা অন্যান্য ইউপিআই অ্যাপ যে সেটা এত সহজ করে দিয়েছে ব্যাপারটা, তো এখন মানে একজন টিনেজার মানে যুব থেকে একজন বয়স্ক সবাই এই অ্যাপটা কিন্তু ইউজ করতে পারে। আর ডিজিটাল ইন্ডিয়া হয়ে যাওয়ার ফলে এই জিনিসটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে চলেছে। আর এবার আসি যেটা হচ্ছে কি, এতগুলো ইউপিআই যে পেমেন্ট আমাদের আছে অপশান, যের মধ্যে পড়ছে ফোনপে পড়ছে, আমাদের Google Pay পড়ছে, সব কিছুর মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই Google Pay. আমি নিজে কিন্তু প্রথম ইউপিআই ইউজ করেছিলাম Google Pay দিয়ে, আর সেটা অন্য ব্যাপার ছিল, তখন একটা রিওয়ার্ড পাওয়া যেত, এখন সেরকমভাবে রিওয়ার্ড পাওয়া যায় না। আগে একটা ক্যাশব্যাক সবসময় বেশিরভাগ টাইমে আসতো, এখন সব কুপন সিস্টেম করে দিয়েছে। যাই হোক, ওটা অন্যদিকে চলে যাচ্ছি, খবরে আসি যেটা, সেটা হচ্ছে গিয়ে যেটা বললাম যে ইউপিআই পেমেন্টগুলোর মধ্যে কিন্তু Google Pay অন্যতম একটা পেমেন্ট। একটা পরিসংখ্যান এখানে দিয়েছে, সেই পরিসংখ্যান অনুযায়ী বলা হয়েছে যে দেশের সাতষট্টি মিলিয়ন নাগরিক প্রতিদিনের সকল পেমেন্টের কাজে গুগল পেকেই বেশি ব্যবহার করে থাকেন। অর্থাৎ দেশের ডিজিটাল পেমেন্ট ব্যবহারকারী দশ জনের মধ্যে আট জনের প্রথম পছন্দ Google Pay. তবে এই ব্যবহারকারীদের জন্যই এবার দুঃসংবাদ আনলো এই অনলাইন পেমেন্ট সংস্থা। আমরা জানি নতুন একটা সিস্টেম হয়েছে, আগে যেটা হতো গুগল পেতে ব্যাংক লিঙ্ক থাকতো, সেখান থেকে আমরা পেমেন্ট করতাম, কিন্তু এখন একটা নতুন অপশান যেটা দিয়েছে সেটা হচ্ছে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড লিঙ্ক করে তার মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যায়। আর সেই ক্ষেত্রেই কিন্তু এই গুগল পের মতো যে পেমেন্ট সংস্থা, তারা একটা এক্সট্রা চার্জ এনেছে। বলা হচ্ছে যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে, যেমন লাইটের বিল বলো বা গ্যাসের যে টাকা আছে ওগুলো যদি পেমেন্ট করা হয়, তাহলে বলা যায় মানে শূন্য দশমিক পাঁচ থেকে এক শতাংশ, মানে যেই টাকাটা পেমেন্ট করা হবে সেই টাকার ওপর কিন্তু এই একটা চার্জ লাগানো হবে এক্সট্রা। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু জিএসটিও অ্যাড করা হবে।
আর এইটা শুধুমাত্র এই যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এর মাধ্যমে পেমেন্ট করলেই কিন্তু, মানে ইউপিআই থ্রু পেমেন্ট করলেই হবে। অন্যান্য যে আমাদের ব্যাংকের যে পুরনো ব্যাপারটা ছিল ব্যাংক লিঙ্ক থেকে ডাইরেক্ট ওখান থেকে যদি আমরা পেমেন্ট করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এক্সট্রা চার্জ আনা হচ্ছে না। তো এই একটা মানে এখানে খবরে যেটা দেওয়া হচ্ছে যে গুগল পেতে এক্সট্রা চার্জ কাটবে, সেটা এই একটা ডিফারেন্স, যেটা হচ্ছে কি অনলি ফর ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলেই কিন্তু এক্সট্রা চার্জ, নয়তো কোনো রকম এক্সট্রা চার্জ না। আর এটার সাথে আরেকটা কথা বলা হয়েছে যে কয়েকদিন আগে, মানে এক বছর আগে হয়তো নতুন একটা সিস্টেম চালু করা হয়েছে যে ফোনের যে রিচার্জ করা হয় সেই রিচার্জের ক্ষেত্রেও কিন্তু তিন টাকা করে এক্সট্রা কাটা হতো। আমি যেটা খবরে এখন দেখলাম, আমি ফোন রিচার্জ করি না তাই জন্য আমি জানতাম না এই জিনিসটা, আমিও নতুন জানলাম, তোমাদেরও সেটা জানালাম। তো এখানে আরেকটা খবরও দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে সংবাদ মাধ্যমে জানা গিয়েছে সম্প্রতি এক গ্রাহক গুগল পেতে ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদ্যুতের বিল দেওয়ার সময় পনেরো টাকা কনভেনিয়েন্স ফি কাটা হয়েছে। এই টাকা কাটার কারণ হিসাবে লেবেলে লেখা হয়েছে debit and credit card transaction. তো এই যে জিনিসটা যেটা এক্সট্রা টাকা কাটা, সেটা কিন্তু এখনও চালু হয়নি, সেটা চালু হবে বলা হচ্ছে, মানে গুগল পে যে পেমেন্ট সংস্থা তার পক্ষ থেকে জানানো হয়েছে শূন্য পয়েন্ট পাঁচ থেকে এক শতাংশ, মানে যেই টাকাটা পেমেন্ট করা হবে সেই টাকার উপরে, মানে ক্রেডিট বা ডেবিট কার্ডের থ্রু দিয়ে যেটা পেমেন্ট করা হবে তার উপরে এক্সট্রা চার্জ মারা হচ্ছে। তো এর একটাই সমাধান যে ডেবিট বা ক্রেডিট কার্ড ইউজ করো না, ব্যাংকের থ্রু যে আছে, মানে ব্যাংকের অ্যাকাউন্টের থ্রু যে লিঙ্ক করা আছে সেইটার থ্রু তোমরা করো, তাহলে তোমাদের কোনো এক্সট্রা চার্জ কাটবে না। আর যেটা বললাম যে এক বছর আগে একটা তিন টাকা এক্সট্রা মানে ফোন রিচার্জের ক্ষেত্রে, ওইটা মানে এখনও হয়েই আসছে। তো এই ছিল ব্যাপারটা, মানে হচ্ছে গুগল পেতে যে এক্সট্রা চার্জ কাটা হচ্ছে সেটা আমি কালকে দেখলাম, কালকে থেকে জিনিসটা খুব চোখে আসছে, ফেসবুক বলো বা অন্যান্য ডিজিটাল যে নিউজ পোর্টালগুলো আছে সেখানে দেখলাম। তো আমার মনে হলো এই জিনিসটা নিয়ে একটা ভিডিও বানানো যায়, মানে মেন যে আমি যতটা জানি ততটা তোমাদের জানানো যায়, সেটাই আমি জানালাম এই ভিডিওতে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।